ঘোরায় নমো। ওগো আমার আরাধ্য দেবতা, ওগো আমার পিনাকি মহেশ্বর, নিত্যদিন তোমার চরণে দিই ভক্তির অর্ঘ্য। আজ আজ রাজকার্য সমাপ্ত করে এসেছি এই শয়ন কক্ষ মাঝে কিছুক্ষণের জন্য বিশ্রাম। একে একে দেখি আমি চতুর্দিক নিস্তব্ধ, সবাই এক এক করে ঘুমিয়ে পড়েছে। আমি আমি কি করলাম? আমার বান্ধব কীচকের আদেশ মতো আজ আমি যে রাজ্যের চতুর্দিকে ঘেরা দিয়েছি, ঘেরা দিয়ে চতুর্দিকে জানিয়ে দিয়েছি আমার রাজ্যে একমাত্র হর পার্বতী ছাড়া অন্য কোন দেব দেবীর পূজা হবে। যদি কেউ অন্য কোন দেব দেবীর পূজা করে তাকে তাকে নিয়ে আসা হবে অন্ধকার কারাগারে। তৃষ্ণায় দেওয়া হবে না বাড়ি, ক্ষুধায় দেওয়া হবে না অন্ন। বুকের মধ্যে একটা প্রস্তর খণ্ড চাপিয়ে রেখে হাত দিয়েও যদি না সেই নাম বলে, তাহলে তাকে আমি নিজের হাতে ওই মশানে দেব বলে। ওগো আমার আরাধ্য দেবতা, জানি না জানি না আমি এ কাজ ঠিক করলাম না ভুল, কিন্তু পূজা যে যে যার নিজের সম্পদ, আমি আজ রাজা হয়ে তাদের কাছ থেকে সেই সম্পদটা ছিনিয়ে নিলাম। কেননা আমি রাজা, তারা যে আমার প্রজা, তাই রাজার আদেশ পালন করাই প্রজাদের ধর্ম। ওগো দেবতা, আমি যদি কোনো ভুল করে থাকি তুমি আমায় ক্ষমা করো গো দেবতা, তুমি আমায় ক্ষমা করো। আমি আর কিছু চাই না গো দেবতা, আমি চাই আমার এই রাজ্যে মঙ্গল। আমার যে চারিটি সন্তান আছে, একটি কন্যা আছে, চাই শুধু তাদের মঙ্গল। উত্তর মুদিরাক্ষ পাটসঙ্গ আর শতানিক্ষ আছে আমার এক কন্যা, নাম তার উত্তরা। তুমি ওদের ভালো রেখো, ওদের তুমি মঙ্গল করো। একই অকল সাত এমন ভাবে কেন আমার আঁকিতে নিদ্রা নেমে আসে? তবে তবে কি আমার নিদ্রা আমায় যেতে হবে আমার এই শয়ন কক্ষে, শয়ন কক্ষে স্বর্ণ পালঙ্কে শুয়ে আজ আমি যাব নিদ্রায়। প্রভাত হওয়ার সাথে সাথে আবার গিয়ে বসবো হীরাত সিংহাসন বাইরে, ন্যায় অন্যায়ের বিচার করবো ন্যায় দণ্ড হাতে নিয়ে।
এ কি এ কি দেখি এখনো রাজা বিরাট নিদ্রায় নিদ্রিত হয়নি।
আমি
না না, কোথায় কোথায় মা নিদ্রা? এই মুহূর্তে তুই আবির্ভূত হও রাজা বিরাটের দুনয়ন মাঝে।
এই আর যে আর যে আমি তাকিয়ে থাকতে পারছি না। এইবার এইবার চললাম ওই স্বর্ণ পালঙ্কে।
তাই তো শত শত দাঁড়ি প্রহরীর চোখে মায়া নিদ্রা দিয়ে আসিলাম রাজা বিরাটেরই শয়ন কক্ষে। না না, এ কি? ওরে রাজন, একবার নয়নে মেলে দেখ, তোর দুয়ারে যে তোর মা এসেছে, তোর শিহরে যে তোর মা এসেছে। ওই আজ গাতলো গাতলো বিরাট, ওই আজ দুয়ারে তোর মা এসেছে। আর গাতলো গাতলো রাজা, শিহরে তোর মা এসেছে।